আসসালামু আলাইকুম। LTV twenty four রাতের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান আলী। দুইশো সাঁইত্রিশ আসনে bnp প্রার্থী ঘোষণা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে bnp. আজ সোমবার তিন নভেম্বর বিকেলে গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে সাংবাদিক ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যেসব আসনে প্রার্থী দেওয়া হয়নি সেগুলি পরে ঘোষণা করা হবে। এর বাইরে কিছু আসন শরিকদের ছাড়া হবে। দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বগুড়া সাত, দিনাজপুর তিন ও ফেনী এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এছাড়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ছয় আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। মির্জা ফখরুল নিজে ঠাকুরগাঁও এক আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ঢাকা বিভাগে যেসব আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে: ঢাকা এক খন্দকার আবু আশফাক, ঢাকা দুই আমানুল্লাহ আমান, ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা চার তানভীর আহমেদ রবিন, ঢাকা পাঁচ নবিউল্লাহ নবী, ঢাকা ছয় ইশরাক হোসেন, ঢাকা সাত পরে ঘোষণা করা হবে, ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা নয় পরে ঘোষণা করা হবে, ঢাকা দশ পরে ঘোষণা করা হবে, ঢাকা এগারো এম এ কাইয়ুম, ঢাকা বারো সাইফুল আলম নীরব, ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে, ঢাকা চোদ্দ সাজিদা ইসলাম তুলি, ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান, ঢাকা ষোলো আমিনুল হক, ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে, ঢাকা আঠারো পরে ঘোষণা করা হবে, ঢাকা উনিশ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে। দর্শক, এই ছিল এলটিভি টোয়েন্টি ফোরের রাতের সংবাদ। সকালের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।